নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকের কি রান্না দেখে অবাক হয়ে যাচ্ছেন? তাহলে চলুন দেখাই। আজকের করব চানা বাটার মশালা। তার জন্য আমি দেখুন এখানে কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে সেদ্ধ করেছি, আর বাদবাকি মশলাগুলো নিয়ে নিয়েছি। তারপরে তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো তো আছেই। আমি কিন্তু চানা বাটার মশলাটা পুরো নিরামিষেই করব। লুচি বা পরোটা দিয়ে খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। দেখুন আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে তারপরে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করেছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, করে তারপরে জিরে আর আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখনই দেখব এরম একটু তেল তেল ছেড়ে গেছে মশলা থেকে, তখনই দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে দেখুন এখানে আমি হাতের তালুতে কিছুটা কসুরি মেথি নিয়ে নিয়েছি। কসুরি মেথি কিন্তু এইভাবে হাতের তালুতে ডলে দিতে হয়, না তো কিন্তু গন্ধটা একদমই বেরোবে না। হাতের তালুতে দিয়ে ডলে দিয়ে দিয়ে দিলে তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দিলাম আমি সেদ্ধ করা কাবলি ছোলাটা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা ভালো করে কাবলি ছোলার গায়ে মাখিয়ে নেব এইভাবে নেড়ে নেড়ে। তারপরে কিন্তু আমি পরিমাণ মতো জল দেব। জলটা কিন্তু অল্পই দেব, এখানে তো ছোলাটা সেদ্ধ করা, তাই আমি জলটা পরিমাণ মতো দেব। দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফুটতে দেব। এই দেখুন ফুটে গেছে, মানে হয়ে এসছে। কারণ এটা তো সেদ্ধ ছোলা, আর বেশি হওয়ার মতো তো আর কিছু নেই। ঝোলটাও কমে এসছে, হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম গরম মশলা আর বাটার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপরে দেখুন এবার পরিবেশন করব। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন লুচি পরোটার সাথে, খেতে কিন্তু অসাধারণ হয়। ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার আমি মেয়েকে খেতে দেব। মেয়ে খেয়ে বলবে কতটা সুন্দর হয়েছে। আমি এখানে পরোটার সাথে দিলাম, আপনারা লুচির সাথেও খেতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুবই টেস্টিও হয়। এবার দেখুন মেয়ে খেয়ে নিচ্ছে, এখন মেয়েই বলবে যে কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকেকার ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য দিনে। টাটা।